ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে পাতঞ্জল যোগসূত্রের স্বামী বিবেকানন্দকৃত ব্যাখ্যা। আজ প্রথম অধ্যায় সমাধি_পাদ, প্রথম ভাগ। সূত্র ১, অথ যোগানুশাসনম। সূত্রার্থ, এখন যোগ ব্যাখ্যা করা যাইতেছে। সূত্র ২, যোগশ্চিত্তবৃত্তি নিরোধ। সূত্রার্থ, চিত্তকে বিভিন্ন প্রকার বৃত্তি অর্থাৎ আকার বা পরিণাম গ্রহণ করিতে না দেওয়াই যোগ। ব্যাখ্যা। এখানে অনেক কথা বুঝাইতে হইবে। প্রথমত আমাদিগকে বুঝিতে হইবে চিত্ত কি ও বৃত্তিগুলি বা কি। আমার এই চক্ষু আছে, চক্ষু বাস্তবিক দেখে না। মস্তিষ্কে অবস্থিত স্নায়ুকেন্দ্র অর্থাৎ দর্শনেন্দ্রিয়টি অপসৃত করো, তখন তোমার চক্ষু থাকিতে পারে, চক্ষের অক্ষিজাল অক্ষত থাকিতে পারে, আর চক্ষের উপর যে ছবি পড়িয়া দর্শন হয় তাহাও পড়িতে পারে, তথাপি চক্ষু দেখিতে পাইবে না। চক্ষু কেবল দর্শনের গৌণ যন্ত্রমাত্র, উহা প্রকৃত দর্শনেন্দ্রিয় নয়। দর্শনেন্দ্রিয় মস্তিষ্কের অন্তর্গত একটি স্নায়ুকেন্দ্রে অবস্থিত। কেবল চক্ষু দুইটি যথেষ্ট নয়। কখনো কখনো লোকে চক্ষু খুলিয়া নিদ্রা যায়। আলো এবং দর্শনেন্দ্রিয় রহিয়াছে, বাহিরের চিত্র রহিয়াছে, কিন্তু তৃতীয় একটি বস্তুর প্রয়োজন। মন ইন্দ্রিয়ের সংযুক্ত হওয়া চাই। সুতরাং দর্শন ক্রিয়ার জন্য চক্ষুরূপ বহির্যন্ত্র, মস্তিষ্কস্থ স্নায়ুকেন্দ্র ও মন, এই তিনটি জিনিসের আবশ্যক। রাস্তা দিয়া গাড়ি চলিয়া যাইতেছে, কিন্তু তুমি উহার শব্দ শুনিতে পারিতেছ না। ইহার কারণ কি? কারণ তোমার মন শ্রবণেন্দ্রিয়ে সংযুক্ত হয় নাই। অতএব প্রত্যেক অনুভব ক্রিয়ার জন্য চাই প্রথমত বাহিরের যন্ত্র, তারপর ইন্দ্রিয় এবং তৃতীয়ত উভয়েতে মনের যোগ। বিষয়াভিঘাতজনিত বেদনাকে মন আরও অভ্যন্তরে বহন করিয়া নিশ্চয়াত্মিকা বুদ্ধির নিকট অর্পণ করে। তখন বুদ্ধি হইতে প্রতিক্রিয়া হয়। এই প্রতিক্রিয়ার সহিত অহংভাব জাগিয়া ওঠে, আর এই ক্রিয়া ও প্রতিক্রিয়ার সমষ্টি পুরুষের বা প্রকৃত আত্মার নিকট অর্পিত হয়। তিনি তখন এই মিশ্রণটিকে একটি বস্তুরূপে উপলব্ধি করেন।
ইন্দ্রিয়গণ, মন, নিশ্চয়াত্মিকা বুদ্ধি ও অহংকার মিলিত হইয়া যাহা হয় তাহাকে অন্তঃকরণ বলে। উহারা মনের উপাদান, চিত্তের ভিন্ন ভিন্ন প্রক্রিয়াস্বরূপ। চিত্তের অন্তর্গত এই সকল চিন্তা তরঙ্গকে বৃত্তি, আক্ষরিকভাবে আবর্ত বা ঘূর্ণি বলে। এখন জিজ্ঞাস্য, চিন্তা কি? মাধ্যাকর্ষণ বা বিকর্ষণ শক্তির ন্যায় চিন্তাও এক প্রকার শক্তি। প্রাকৃতিক শক্তির অক্ষয় ভাণ্ডার হইতে চিত্ত নামক যন্ত্রটি কিছু শক্তি সংগ্রহ করিয়া অঙ্গীভূত করে এবং চিন্তারূপে প্রেরণ করে। খাদ্য হইতে আমাদের এই শক্তি সংগৃহীত হয়। ওই খাদ্য হইতেই শরীর গতি শক্তি প্রভৃতি লাভ করে। অন্যান্য সূক্ষ্মতর শক্তিও খাদ্য হইতেই চিন্তারূপে উৎপন্ন হয়। সুতরাং মন চৈতন্যময় নয়, অথচ চৈতন্যময় বলিয়া বোধ হয়। এইরূপ হইবার কারণ কি? কারণ চৈতন্যময় আত্মা উহার পশ্চাতে রহিয়াছেন। তুমি একমাত্র চৈতন্যময় পুরুষ, মন কেবল একটি যন্ত্র। ইহা দ্বারা তুমি বহির্জগৎ অনুভব করো। এই পুস্তকখানির কথা ধরো, বাহিরে উহার পুস্তকরূপ কোনো অস্তিত্ব নাই। বাহিরে যাহা আছে তাহা অজ্ঞাত ও অজ্ঞেয়। উহা কেবল উত্তেজক কারণ মাত্র। উহা মনে আঘাত করে, মন ও পুস্তকরূপে প্রতিক্রিয়া করে। তেমনি জলে একটি প্রস্তরখণ্ড নিক্ষেপ করিলে জলও তরঙ্গাকারে ওই প্রস্তরখণ্ডকে প্রতিঘাত করে। সুতরাং বাস্তব বহির্জগৎ মানসিক প্রতিক্রিয়ার উত্তেজক কারণ মাত্র। পুস্তক আকার, গজাকার বা মনুষ্যাকার কোনো পদার্থ বাহিরে নাই। বাহিরের ইঙ্গিত বা উত্তেজক কারণ হইতে মনের মধ্যে যে প্রতিক্রিয়া হয়, কেবলমাত্র তাহাই আমরা জানিতে পারি। জন স্টুয়ার্ট মিল বলিয়াছেন, ইন্দ্রিয় অনুভূতির নিত্য সম্ভাব্যতার নাম জড় পদার্থ। বাহিরে ওই প্রতিক্রিয়া উৎপন্ন করিয়া দিবার উত্তেজক কারণ মাত্র রহিয়াছে। উদাহরণস্বরূপ একটি শুক্তি লওয়া যাক। তোমরা জানো মুক্তা কিরূপে উৎপন্ন হয়। এক বিন্দু বালুকণা, কীটাণু বা আর কিছু উহার ভিতরে প্রবেশ করিয়া উহাকে উত্তেজিত করিয়া থাকে। তখন সেই শুক্তি ওই বালুকার চতুর্দিকে এক প্রকার এনামেল তুল্য আবরণ দিতে থাকে, তাহাতেই মুক্তা উৎপন্ন হয়।
অনুভূতির এই জগৎ যেন আমাদের নিজেদের এনামেল স্বরূপ। বাস্তব জগৎ ওই বালুকণা বা অন্য কিছু। সাধারণ লোকে কখনো ইহা বুঝিতে পারিবে না, কারণ যখনই সে বুঝিতে চেষ্টা করিবে তখনই বাহিরে এনামেল নিক্ষেপ করিবে ও নিজের সেই এনামেলটিই দেখিবে। এখন আমরা বুঝিতে পারিলাম বৃত্তির প্রকৃত অর্থ কি। মানুষের প্রকৃত স্বরূপ মনেরও অতীত। মন তাহার হস্তে একটি যন্ত্রতুল্য, তাহারই চৈতন্য মনের ভিতর দিয়া আসিতেছে। তুমি যখন মনের পশ্চাতে দ্রষ্টারূপে থাকো তখনই উহা চৈতন্যময় হইয়া ওঠে। যখন মানুষ এই মনকে একেবারে ত্যাগ করে তখন উহা খণ্ড বিখণ্ড হইয়া যায়, উহার অস্তিত্বই থাকে না। ইহা হইতে বোঝা গেল চিত্ত বলিতে কি বোঝায়। উহা মনের উপাদান স্বরূপ, বৃত্তিগুলি উহার তরঙ্গ স্বরূপ। তখন বাহিরের কতকগুলি কারণ উহার উপর কার্য করে, তখনই উহা ওই তরঙ্গরূপ ধারণ করে। এই বৃত্তিগুলি আমাদের জগৎ। আমরা হ্রদের তলদেশ দেখিতে পাই না, কারণ উহার উপরিভাগ ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গে আবৃত। যখন তরঙ্গগুলি শান্ত হয়, জল স্থির হইয়া যায়, তখনই কেবল উহার তলদেশের ক্ষণিক দর্শন পাওয়া সম্ভব। যদি জল ঘোলা থাকে বা উহা ক্রমাগত নড়িতে থাকে, তাহা হইলে উহার তলদেশ কখনোই দেখা যাইবে না। যদি উহা নির্মল থাকে এবং উহাতে একটিও তরঙ্গ না থাকে, তবেই আমরা উহার তলদেশ দেখিতে পাইব। হ্রদের তলদেশ আমাদের প্রকৃত স্বরূপ। হ্রদটি চিত্ত এবং তরঙ্গগুলি বৃত্তিস্বরূপ। আরও দেখিতে পাওয়া যায়, এই মন ত্রিবিধভাবে অবস্থান করে। প্রথমটি অন্ধকারময়, অর্থাৎ তম, যেমন পশু ও মূর্খদিগের মন। উহার কার্য কেবল অপরের অনিষ্ট করা। এইরূপ মনে আর কোনরূপ ভাব উদিত হয় না। দ্বিতীয় মনের ক্রিয়াশীল অবস্থা রজ। এ অবস্থায় কেবল প্রভুত্ব ও ভোগের ইচ্ছা থাকে। আমি ক্ষমতাশীল হইব ও অপরের উপর প্রভুত্ব করিব, তখন এই ভাব থাকে। তারপর যে অবস্থা, তাহাকে বলা হয় সত্য। ইহা শান্ত। এ অবস্থায় সকল তরঙ্গ থামিয়া যায়, মনরূপ হ্রদের জল নির্মল হইয়া যায়। ইহা নিষ্ক্রিয় নয়, বরং অতিশয় ক্রিয়াশীল অবস্থা। শান্তভাব শক্তির উচ্চতম বিকাশ। ক্রিয়াশীল হওয়া তো সহজ, লাগাম ছাড়িয়া দিলে অশ্বেরা তোমাকে শুদ্ধ লইয়া ছুটিতে থাকিবে।
যে কেহ এরূপ করিতে পারে, কিন্তু যিনি এইরূপ লম্ফমান অশ্বকে থামাইতে পারেন তিনি মহাশক্তিধর পুরুষ। ছাড়িয়ে দেওয়া ও বেগ সংযত করা, ইহাদের মধ্যে কোনটিতে অধিকতর শক্তির প্রয়োজন? শান্ত ব্যক্তি অলস ব্যক্তির মতো নয়। সত্যভাবকে জড়তা বা অলসতা মনে করিও না। যিনি মনের এই তরঙ্গগুলি নিজের আয়ত্তে আনিতে পারিয়াছেন তিনি শান্ত পুরুষ। ক্রিয়াশীলতা নিম্নতর শক্তির ও শান্তভাব উচ্চতর শক্তির প্রকাশ। এই চিত্ত সর্বদাই উহার স্বাভাবিক পবিত্র অবস্থা ফিরিয়া পাইবার চেষ্টা করিতেছে, কিন্তু ইন্দ্রিয়গুলি উহাকে বাহিরে আকর্ষণ করিতেছে। চিত্তকে দমন করা, উহার বাহিরে যাইবার প্রবৃত্তিকে নিবারণ করা ও উহাকে প্রত্যাবৃত্ত করিয়া সেই চৈতন্য ঘন পুরুষের নিকটে যাইবার পথে ফিরানো, ইহাই যোগের প্রথম সোপান। কারণ কেবল এই উপায়েই চিত্ত উহার প্রকৃত পথে যাইতে পারে। যদিও উচ্চতম হইতে নিম্নতম সকল প্রাণীর মধ্যেই এই চিত্ত রহিয়াছে, তথাপি কেবল মনুষ্য দেহেই উহাকে আমরা বুদ্ধিরূপে বিকশিত দেখিতে পাই। চিত্ত যতদিন না বুদ্ধির আকার ধারণ করিতেছে, ততদিন উহার পক্ষে এই সকল বিভিন্ন সোপান অতিক্রম করিয়া আত্মাকে মুক্ত করা সম্ভব নয়। গরু ও কুকুরের পক্ষে সাক্ষাৎ মুক্তি সম্ভব নয়, কারণ যদিও উহাদের মন বা চিত্ত আছে, উহা এখনও বুদ্ধির আকার ধারণ করিতে পারে নাই। এই চিত্ত অবস্থাভেদে নানা রূপ ধারণ করে, যথা ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত ও একাগ্র। মন এই চারি অবস্থায় চারি প্রকার রূপ ধারণ করিতেছে। প্রথম ক্ষিপ্ত, যে অবস্থায় মন চারিদিকে ছড়াইয়া যায়, যে অবস্থায় কর্মবাসনা প্রবল থাকে। এইরূপ মনের চেষ্টা কেবলই সুখ দুঃখ এই দ্বিবিধভাবে প্রকাশিত হওয়া। তারপর মূঢ় অবস্থা, উহা তমগুণাত্মক, উহার চেষ্টা কেবল অপরের অনিষ্ট করা। বিক্ষিপ্ত অবস্থায় মন কেন্দ্রের দিকেই যাইবার চেষ্টা করে। এখানে টীকাকার বলেন, বিক্ষিপ্ত অবস্থা দেবতাদের ও মূঢ়াবস্থা অসুর দিগের স্বাভাবিক। একাগ্র অবস্থায় চিত্তই কেন্দ্রীভূত হইতে চেষ্টা করে। এই অবস্থাই আমাদিগকে সমাধিতে লইয়া যায়।
সূত্র 3, তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম। সূত্রার্থ, তখন অর্থাৎ এই নিরোধের অবস্থায় দ্রষ্টা পুরুষ নিজের অপরিবর্তনীয় স্বরূপে অবস্থিত। ব্যাখ্যা, যখনই তরঙ্গগুলি শান্ত হইয়া যায় ও হ্রদ শান্তভাব ধারণ করে, তখনই আমরা হ্রদের তলদেশ দেখিতে পাই। মন সম্বন্ধেও এরূপ বুঝিতে হইবে। যখন উহা শান্ত হইয়া যায়, তখনই আমরা আমাদের স্বরূপ বুঝিতে পারি। তখন আমরা ওই তরঙ্গগুলির সহিত নিজেদের মিশাইয়া ফেলি না, কিন্তু নিজের স্বরূপে অবস্থিত থাকি। সূত্র 4, বৃত্তিসারূপ্যম ইতরত্র। সূত্রার্থ, অন্যান্য সময়ে অর্থাৎ এই নিরোধের অবস্থা ব্যতীত অন্য সময়ে দ্রষ্টা চিত্তবৃত্তির সহিত একীভূত হইয়া থাকেন। ব্যাখ্যা, যেমন কেহ আমার নিন্দা করিলে ইহা এক প্রকার পরিণাম, এক প্রকার বৃত্তি। আমি উহার সহিত নিজেকে মিশাইয়া ফেলিতেছি, উহার ফল দুঃখ। সূত্র 5, বৃত্তয়া পঞ্চতয়া ক্লিষ্টা ক্লিষ্টা। সূত্রার্থ, বৃত্তি 5 প্রকার, কয়েকটি ক্লেশযুক্ত, অপরগুলি ক্লেশ শূন্য। সূত্র 6, প্রমাণ বিপর্যয় বিকল্প নিদ্রা স্মৃতয়া। সূত্রার্থ, প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা ও স্মৃতি, অর্থাৎ সত্য জ্ঞান, ভ্রম জ্ঞান, শব্দভ্রম, নিদ্রা ও স্মৃতি, বৃত্তি এই 5 প্রকার। সূত্র 7, প্রত্যক্ষানুমানাগমা প্রমাণানি। সূত্রার্থ, প্রত্যক্ষ অর্থাৎ সাক্ষাৎ অনুভব, অনুমান ও আগম অর্থাৎ আপ্ত বা বিশ্বস্ত লোকের বাক্য, এইগুলি প্রমাণ। ব্যাখ্যা, যখন আমাদের দুটি অনুভূতি পরস্পরের বিরোধী না হয়, তখন তাহাকেই প্রমাণ বলে। আমি কোনো বিষয় শুনিলাম, যদি উহা পূর্বানুভূত কোনো বিষয়ের বিরোধী হয়, তবে আমি উহার বিরুদ্ধে তর্ক করিতে থাকি, কখনোই উহা বিশ্বাস করি না। প্রমাণ আবার 3 প্রকার। সাক্ষাৎ অনুভব বা প্রত্যক্ষ, ইহা এক প্রকার প্রমাণ। যদি আমরা কোনো প্রকার চক্ষুকর্ণের ভ্রমে না পড়িয়া থাকি, তাহা হইলে আমরা যাহা কিছু দেখি বা অনুভব করি তাহাকে প্রত্যক্ষ বলা যাইবে। আমি এই জগৎ দেখিতেছি, উহার অস্তিত্ব সম্বন্ধে ইহাই যথেষ্ট।
দ্বিতীয়, অনুমান। তুমি কোনো চিহ্ন বা লিঙ্গ দেখিলে তাহা হইতে উহা যে বিষয়ের সূচনা করিতেছে তাহা জানিতে পারিলে। তৃতীয়ত, আগম বা আপ্তবাক্য। যাহারা প্রকৃত সত্য দর্শন করিয়াছেন তাহাদের প্রত্যক্ষ অনুভূতি। আমরা সকলেই জ্ঞানলাভের জন্য ক্রমাগত চেষ্টা করিতেছি, কিন্তু তোমাকে আমাকে উহার জন্য কঠোর চেষ্টা করিতে হয়। বিচাররূপ দীর্ঘকালব্যাপী বিরক্তিকর রাস্তা দিয়া অগ্রসর হইতে হয়। কিন্তু শুদ্ধ সত্য যোগী এই সকলের পারে গিয়াছেন। তাহার মনশ্চক্ষুর সমক্ষে ভূত ভবিষ্যৎ বর্তমান সব এক হইয়া গিয়াছে। তাহার পক্ষে সবই যেন একখানি পাঠ্যপুস্তক। আমাদের মতো জ্ঞান লাভের কষ্টকর প্রণালীর ভিতর দিয়া তাহাকে যাইতে হয় না। তাহার বাক্যই প্রমাণ, কারণ তিনি নিজের ভিতরেই জ্ঞানস্বরূপকে উপলব্ধি করেন। এইরূপ ব্যক্তিগণই শাস্ত্রের রচয়িতা, আর এই জন্যই শাস্ত্র প্রমাণ বলিয়া গ্রাহ্য। যদি বর্তমান সময়ে এরূপ কেহ জীবিত থাকেন, তবে তাহার কথা অবশ্যই প্রমাণরূপে গণ্য হইবে। অন্যান্য দার্শনিকেরা এই আপ্তবাক্য সম্বন্ধে অনেক বিচার করিয়াছেন। তাহারা প্রশ্ন তুলিয়াছেন, আপ্তবাক্য সত্য কেন? আপ্তবাক্যের প্রমাণ উহা তাহাদের প্রত্যক্ষ অনুভূতি। যেমন পূর্ব জ্ঞানের বিরোধী না হইলে তুমি যাহা দেখো বা আমি যাহা দেখি তাহা প্রমাণ বলিয়া গ্রাহ্য হয়, আপ্তবাক্যের প্রামাণ্য সেইরূপ বুঝিতে হইবে। ইন্দ্রিয়ের অতীত জ্ঞান লাভ করা সম্ভব যখন ওই জ্ঞান যুক্তি ও মানুষের পূর্ব অভিজ্ঞতা খণ্ডন না করে, তখন সেই জ্ঞানকে প্রমাণ বলা যায়। একজন উন্মত্ত ব্যক্তি আসিয়া বলিতে পারে, আমি চারিদিকে দেবতা দেখিতে পাইতেছি, উহাকে প্রমাণ বলা যাইবে না। প্রথমত উহা সত্য জ্ঞান হওয়া চাই, দ্বিতীয়ত উহা যেন আমাদের পূর্ব জ্ঞানের বিরোধী না হয়, তৃতীয়ত সেই ব্যক্তির চরিত্রের উপর উহা নির্ভর করে। অনেককে এরূপ বলিতে শুনিয়াছি, এরূপ ব্যক্তির চরিত্র কিরূপ দেখিবার আবশ্যক নাই, সে কি বলে সেইটি জানাই বিশেষ আবশ্যক, সে কি বলে তাহা আগে শুনিতে হইবে। অন্যান্য বিষয়ে এ কথা সত্য হইতে পারে। কোন লোক দুষ্ট প্রকৃতির হইলেও সে জ্যোতিষ সম্বন্ধে কিছু আবিষ্কার করিতে পারে, কিন্তু ধর্ম বিষয়ে স্বতন্ত্র কথা, কারণ কোনো অপবিত্র ব্যক্তি ধর্মের প্রকৃত সত্য লাভ করিতে পারিবে না। এই কারণেই আমাদের প্রথমত দেখা উচিত, যে ব্যক্তি নিজেকে আপ্ত বলিয়া ঘোষণা করিতেছে সে ব্যক্তি সম্পূর্ণরূপে নিঃস্বার্থ ও পবিত্র কি না। দ্বিতীয়ত দেখিতে হইবে সে অতীন্দ্রিয় জ্ঞান লাভ করিয়াছে কি না।
তৃতীয়ত, আমাদের দেখা উচিত সে ব্যক্তি যাহা বলে তাহা মনুষ্য জাতির পূর্ব অভিজ্ঞতার বিরোধী কিনা। কোনো নতুন সত্য আবিষ্কার হইলে উহা পূর্বের কোনো সত্য খণ্ডন করে না, বরং পূর্ব সত্যের সহিত ঠিক খাপ খাইয়া যায়। চতুর্থত, অপরের পক্ষেও ওই সত্য প্রত্যক্ষ করা সম্ভব। যদি কোনো ব্যক্তি বলে আমি এক অলৌকিক দৃশ্য দর্শন করিয়াছি, আর সঙ্গে সঙ্গে বলে যে তোমার উহা দেখিবার কোনো অধিকার নাই, আমি তাহার কথা বিশ্বাস করি না। প্রত্যেক ব্যক্তি নিজে দেখিতে পারে উহা সত্য কি না। যিনি নিজের অর্জিত জ্ঞান বিক্রয় করেন তিনি কখনোই আপ্ত নন। এই সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আবশ্যক। প্রথমেই দেখিতে হইবে সেই ব্যক্তি পবিত্র এবং তাহার কোনো স্বার্থপূর্ণ উদ্দেশ্য নাই, তাহার লাভ বা যশের আকাঙ্ক্ষা নাই। দ্বিতীয়ত, তাহাকে দেখাইতে হইবে তিনি জ্ঞানাতীত ভূমিতে আরোহণ করিয়াছেন। তাহার আমাদিগকে এমন কিছু দেওয়া আবশ্যক যাহা আমরা ইন্দ্রিয় হইতে লাভ করিতে পারি না ও যাহা জগতের কল্যাণকর। তৃতীয়ত, দেখিতে হইবে যে উহা অন্যান্য সত্যের বিরোধী না হয়। অন্যান্য বৈজ্ঞানিক সত্যের বিরোধী হইলে তৎক্ষণাৎ উহা পরিত্যাগ করো। চতুর্থত, সেই ব্যক্তি যে কেবল ওই বিষয়ের অধিকারী আর কেহ নয় তাহা হইবে না। অপরের পক্ষেও যাহা লাভ করা সম্ভব তিনি নিজের জীবনে তাহা কেবল কার্যে পরিণত করিয়া দেখাইবেন। তাহা হইলে প্রমাণ তিন প্রকার: প্রত্যক্ষ ইন্দ্রিয়ানুভূতি, অনুমান ও আপ্তবাক্য। এই আপ্ত কথাটি ইংরেজিতে অনুবাদ করিতে পারিতেছি না। ইহাকে ইন্সপায়ার্ড বা অনুপ্রাণিত শব্দের দ্বারা প্রকাশ করা যায় না, কারণ এই অনুপ্রেরণা বাহির হইতে আসে বলিয়া মনে হয়, আর ওই জ্ঞান ভিতর হইতে আসে। আপ্ত শব্দের আক্ষরিক অর্থ যিনি পাইয়াছেন।